পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকার পালিয়ে যাওয়ার পর সারা দেশের বিভিন্ন থানায় হামলার ঘটনা ঘটলেও সেদিন থেকেই সাবেক এমপি ও মন্ত্রী বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর নির্দেশে মুরাদনগর এবং বাঙ্গরা থানা ও পুলিশের নিরাপত্তা নিশ্চিত করে বিএনপি নেতাকর্মীরা। বিএনপির যে সকল নেতাকর্মীরা থানার নিরাপত্তা নিশ্চিতে পাহারা ও পুলিশের খাবারের ব্যবস্থা করেছেন, সে সকল বিএনপি নেতাকর্মীরা এখন পুলিশের মামলার আসামি এবং সশরীরে উপস্থিত থেকে থানার নিরাপত্তা দেয় বিএনপি নেতা বিল্লাল এখন পুলিশের মামলায় রিমান্ডে।
এই মামলাটা সম্পূর্ণই কাল্পনিক এবং মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। থানাতে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। এই মামলাটা সৃষ্টি হয়েছেই তৎকালীন আওয়ামী এমপি ইস্যু আব্দুল হারুনের নেতৃত্বে তার কিছু দোসর বর্তমান সরকারের একজন উপদেষ্টার উপর শরণাপন্ন হয়ে তার উপর ভর করে তার মাথায় লবণ রেখে বড়ি খাইতেছে। তাদের কারণে এই মামলাটা, মিথ্যা মামলাটা সাজানো হয়েছে একমাত্র কায়কোবাদ সাহেবকে দুর্বল করার জন্য, কায়কোবাদ সাহেবের নেতাকর্মীদেরকে হয়রানি করার জন্য। বিগত ফেসিস্ট সরকারের আমলে ষোলোটা সতেরোটা বছর এই মিথ্যা এবং বানোয়াট মামলা হয়েছে আওয়ামী দোসরদের কারণে। আওয়ামী দোসররা এই মিথ্যা মামলা, বানোয়াট মামলা বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে করেছে। বিএনপি নেতাকর্মীরা জেল জুলুম খেটেছে এবং রিমান্ডের শিকার হয়েছে। ঠিক আজকের এই মামলাটা একই অবস্থা, পুলিশ সেই মামলাটা করেছে এবং মিথ্যা এবং বানোয়াট কায়কোবাদ সাহেবকে দুর্বল করার জন্য, তার নেতাকর্মীদেরকে হয়রানি করার জন্য। এইটা একমাত্র তৎকালীন এমপি আওয়ামী এমপি ইউসুফ আব্দুল্লাহ হারুনের নেতৃত্বে এবং তার যে দোসররা আছে তারা এটা করেছে। এটার একটা উজ্জ্বল প্রমাণ হচ্ছে এই মামলায় যখন আমরা আমাদের নেতাকর্মীদের জামিন চাই, ইস্যু আব্দুল্লাহ হারুনের কিছু নেতাকর্মী, আওয়ামী নেতাকর্মী, আইনজীবী নেতাকর্মী, তারা এসে এই আমাদের বিরুদ্ধে অপোজ করে, আমাদের বিরুদ্ধে পুলিশের পক্ষে কথা বলে বিজ্ঞ আদালতে তারা, এবং তাদের ওকালতনামা দিয়ে পুলিশের পক্ষে কথা বলে এবং আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে বলে। পনেরোটা বছর ফেসিস্টদের যন্ত্রণায় আমরা কাতর ছিলাম। আজকেও মুরাদনগর নিরাপদ নয়, আজকেও ফেসিস্টদের যন্ত্রণায় আমরা মর্মাহত এবং আতঙ্কিত। আমাদের নেতাকর্মীরা ঘর দুয়ারে ঘর বাড়িয়ে ঘুমাইতে পারতেছে না তাদের এই মিথ্যা মামলার কারণে। আমি আমি এই একটা বিশেষ করে বর্তমান যিনি প্রধান উপদেষ্টা আছেন ওনাকে ওনার সুদৃষ্টি কামনা করছি। মুরাদনগরের যে ফেসিজম আছে এটা একটু দেখার নিবেদন করব, এটা তদন্ত করে এটা ব্যবস্থা করার নিবেদন করব।
একটা কাল্পনিক ঘটনার অবতারণা আনিয়া মুরাদনগর থানার পুলিশ উদ্দেশ্যপ্রণোদিতভাবে একটা অপশক্তির অপচেষ্টায় একটা মিথ্যা মামলা রেকর্ড করেছে। ওই মিথ্যা মামলায় মুরাদনগর থানা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল তথা সহযোগী অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে এই মামলা আসামি করেছে। এখানে উল্লেখ্য যে মুরাদনগর থানার মুরাদনগর উপজেলার বর্তমান বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন সহ জেলা কমিটির জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ এখানে বত্রিশ জনের নাম উল্লেখ করে একটা মিথ্যা মামলা রেকর্ড করেছে এবং সেখানে অজ্ঞাত দেখিয়েছেন সত্তর থেকে আশি জন। এই মামলায় বাদী হয়েছেন এসআই মোহাম্মদ আলী আক্কাস। গত সতেরো বছর যে ফ্যাসিস্ট সরকারের মিথ্যা এবং গায়েবী মামলার বিরুদ্ধে একটা বৈষম্য বিরোধী আন্দোলন হইল, হাজার হাজার ছাত্র জনতা এবং সাধারণ মানুষ রক্ত দিল। এত কিছুর বিনিময়ে পাঁচই আগস্টের পরে কিন্তু মুরাদনগর থানা দেখা গেল এখনো পাঁচই আগস্টের সেই দোসররা সেই মিথ্যা মামলা রেকর্ড করলো। আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো গাবচি মেরে মুরাদনগর থানায় বসে আছে। তার উৎকৃষ্ট উদাহরণ এই মিথ্যা মামলা।
মুরাদনগরে প্রায় সত্তরটা এরকম মিথ্যা গায়েবী মামলা ছিল। আমরা আশা করেছিলাম এই পাঁচই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের পর এই মিথ্যা মামলা থেকে আমরা পরিত্রাণ পাব, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমার জানা মতে সারা বাংলাদেশে কোথাও পুলিশ বাদী হয়ে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে কোথাও মামলা করে নাই। একটা ঘৃণ্য দৃষ্টান্ত স্থাপন করেছে তারা। মুরাদনগরে আওয়ামী ফ্যাসিস্ট এবং পুলিশ এবং বর্তমান একটা সরকারের কিছু নামদারি সমন্বয়কের এবং উচ্চ মহলের প্রভাব খাটিয়ে বিএনপিকে নির্মূল করার জন্য, বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য এই জঘন্য এই মিথ্যা মামলা করেছে। এই মিথ্যা মামলা করেই ওরা শান্ত হয় নাই, ওরা ক্ষান্ত হয় নাই। ওরা এই আমাদের এজাহার নামীয় যে দশ নম্বর যে আসামি, তাকে আবার রিমান্ড চেয়েছে। এই দশ নম্বর আসামি একটা ব্রেন স্ট্রোকের রোগী, আমাদের স্বেচ্ছাসেবক দলের নবীপুর ইউনিয়নের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তাকে আজকে বিজ্ঞ আদালত একদিনে রিমান্ড মঞ্জুর করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
মুরাদনগরের এই মিথ্যা মামলায় যে আসামির বিরুদ্ধে রিমান্ড চেয়েছে পুলিশ এবং বিজ্ঞ বিজ্ঞ আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করেছে, সে একজন ব্রেন স্ট্রোকের রোগী। যদি রিমান্ডে নিয়ে তার শারীরিক অবনতি ঘটে বা কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, এটার দায়ভার সম্পূর্ণ মুরাদনগরের পুলিশ বহন করতে হবে।